সম্মানিত উপস্থিতি, আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বৈর শাসক শেখ হাসিনাকে পতনের মাধ্যমে তথা দেশান্তর হওয়ার মাধ্যমে আমরা ভেবেছিলাম এই দেশ থেকে ফ্যাসিস্টের অবসান হয়েছে, কিন্তু গতকালকে আমরা দেখতে পেলাম যে তারা এই দেশ থেকে এখনো নিশ্চিহ্ন হয়নি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাসীকে স্থান দিতে চাই না। গতকালকে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগ যে একটি জঙ্গি সংগঠন, তা গতকালকে আমরা প্রমাণ পেয়েছি। বাংলাদেশে কোনো জঙ্গি সংগঠনের স্থান হবে না। প্রিয় শেরপুরবাসী, আমরা আজকে বলতে বলে দিতে চাই, বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাসীকে স্থায়ী দেব না। বাংলাদেশে কোনো মাস্তানের ঠাঁই হবে না। বাংলাদেশ হবে এদেশের জনগণের, এদেশের মানুষের দেশে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইসলামী ছাত্র আন্দোলনের শেরপুর উপজেলা সভাপতি ফজলুল করিম রাজু। আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য।
আমরা দীর্ঘ ষোলোটি বছর অপেক্ষা করে বহু নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা যেই স্বৈরাচারদেরকে উৎখাত করেছি বাংলার জমিন থেকে, আমরা হাজারো ভাই রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। এখনো আমাদের ছাত্র আন্দোলন, হাজারো ছাত্র ভাই হসপিটালের ভিতরে তারা মৃত্যুর কাতরায় কাতরাচ্ছে, কিন্তু আমরা দেখতে পেরেছি সেই আওয়ামী লীগ আজকেও বাংলাদেশে থেকে গোপালগঞ্জে আমাদের ছাত্রদের উপর হামলা করেছে। আমরা এর জন্য রক্ত দিই নাই। যদি এই আওয়ামী লীগ সরকার আবার এই বাংলাদেশে আসার চেষ্টা করে এবং কোন স্বৈরাচারী যদি আবার এই আওয়ামী লীগকে বাংলার জমিনে নিয়ে আসার চেষ্টা করে, আমরা যেভাবে রক্ত দিয়েছি চব্বিশে, এই পঁচিশে আমরা আবার রক্ত দিব। ছাত্র জনতা আমরা ঘুমাই নাই, আমরা রাজপথে আছি। এই রাজপথে থেকে আমরা আবার রক্ত দিব, তবে বাংলাদেশকে আমরা ইসলামী রাষ্ট্র পরিণত করব। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।